আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজকাল আমরা অনলাইনে এই ধরনের ভিডিওগুলি দেখছি যা খুবই ভাইরাল হচ্ছে, যা গুগলের Veo 3 দিয়ে তৈরি করা। আজকে আমরা দেখব এই গুগলের Veo 3 account কিভাবে খুলতে হয় এবং তা আমরা 15 মাসের জন্য কিভাবে ফ্রিতে ব্যবহার করতে পারি। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নিই। এখানে প্রথমে আমরা যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করে নিব। তারপর আমরা এই গুগলে সার্চ করব গুগল Veo 3। আমরা গুগল Veo 3 লিখে সার্চ করার পর এখানে আমরা যে 3 নাম্বার যেই সাইটটি দেখতে পাচ্ছি গুগল ডিপ মাইন্ড, এই ওয়েবসাইটে আমরা ঢুকে পড়ব। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে কপি করে এই ওয়েবসাইটে সরাসরি চলে আসতে পারবেন। এবার এখানে গুগল ডিপ মাইন্ড, এখানে আমরা একটি অ্যাকাউন্ট খুলব। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখতে পাচ্ছি ট্রাই ইন জেমিনি, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে সাবস্ক্রিপশনের একটি লিঙ্কে চলে এসেছে। আমরা যদি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসি, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে দুইটি অপশন আছে, একটি হলো ফ্রি অপশন, আরেকটি হলো গুগল AI প্রো অপশন। আমরা মূলত এই গুগল AI প্রো এই অপশনটি আমরা ব্যবহার করব। তো এই অপশনটি ব্যবহার করার জন্য আমাদের ভিপিএন ব্যবহার করতে হবে। তো আমরা চাইলে যে কোনো ভিপিএন ব্যবহার করতে পারি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন ভিপিএন দিয়ে আপনারা এই অ্যাকাউন্টটি খুলবেন। আমরা এখানে যে এক্সটেনশন দেখতে পাচ্ছি, আমরা এই এক্সটেনশনে ক্লিক করব। এখান থেকে ম্যানেজ এক্সটেনশনে চলে যাব। তারপর এখানে ক্রোম ওয়েব স্টোর, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ভিপিএন লিখব। আমরা ভিপিএন লিখে সার্চ করার পর এখানে অনেকগুলি ভিপিএন চলে এসেছে। তবে আমি সবচাইতে বেশি যেই ভিপিএনটি ব্যবহার করি সেটা হলো ব্রাউসি ভিপিএন। আমি এই ভিপিএনটি ইনস্টল করে নিব। তো আমি এখানে ক্লিক করব, তারপর আমি এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করব, তারপর এখান থেকে আমি অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিপিএনটি অ্যাড হয়ে গেছে। এবার এখানে ক্লিক করে এই ভিপিএনটিকে আমরা পিন করে নিব। এখানে যে পিন বাটনটি আছে এখানে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিপিএনটি চলে এসেছে। এবার এগুলিকে ক্লোজ করে দিব, এগুলি আর প্রয়োজন নেই। এখানে যে ব্রাউসি আইকনটি দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব, তারপর এখানে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করব, তারপর এখানে স্টার্ট ভিপিএনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে নেদারল্যান্ডের ভিপিএনটি অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা এখানে চেঞ্জে ক্লিক করে ভিপিএনটি চেঞ্জ করে নিব। তো এখানে আমরা ইউনাইটেড স্টেট আছে, এটাকে আমরা সিলেক্ট করে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিপিএনটি চেঞ্জ হয়ে গেছে। এবার এখান থেকে আমরা বাহিরে ক্লিক করব। এবার এখানে যদি আমরা রিফ্রেশ ক্লিক করি তো আমরা দেখতে পারবো আমাদের এই ড্যাশবোর্ডগুলি চেঞ্জ হয়ে গেছে। তো আমি এবার রিফ্রেশে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এবার আমাদের ড্যাশবোর্ডটি চেঞ্জ হয়ে গেছে। প্রথমে আছে ফ্রি, তারপর আছে গুগল এআই প্রো, তারপরে আছে গুগল এআই আলট্রা। এখানে আমরা দেখতে পাচ্ছি Google AI Pro free for student. তার মানে এই অ্যাকাউন্টটি যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে আমাদের একটি স্টুডেন্ট আইডি থাকতে হবে। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্টুডেন্ট আইডি দিয়ে আমরা এই অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারি। তো ফ্রি ফর স্টুডেন্ট অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য এখানে আমরা ক্লিক করব ফ্রি ফর স্টুডেন্ট। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস, আমরা এখানে ক্লিক করব। এখানে আমাদের একটি স্টুডেন্ট ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমাদের যাদের স্টুডেন্ট ইমেল অ্যাড্রেস আছে তারা শুধু এখানে স্টুডেন্টের ইমেল অ্যাড্রেস টাইপ করে দিলেই হবে। আর যাদের স্টুডেন্ট ইমেল অ্যাড্রেস নেই, আমি তাদেরকে একটি স্টুডেন্ট ইমেল তৈরি করার জন্য একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা স্টুডেন্ট ইমেল অ্যাড্রেস তৈরি করে নিতে পারেন। তো এর জন্য আমরা পাশে একটি ট্যাব খুলব, এখানে আমরা ই-ট্যাম্প মেইল লিখে সার্চ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি ই-ট্যাম্প মেইল। আমরা এই ওয়েবসাইটের ভিতর ঢুকে পড়ব। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এডুকেশনাল একটি ইমেল অ্যাড্রেস তৈরি হয়ে গেছে। তো আমরা কিভাবে বুঝবো এটা এডুকেশনাল ইমেল? এখানে আমরা দেখতে পাচ্ছি EDU, তার মানে এটা হলো একটি এডুকেশনাল ইমেল অ্যাড্রেস। তো আমরা এই ইমেল অ্যাড্রেসটি কপি করে নিব। এবার আমরা আগের ট্যাবে চলে যাব, এখানে আমরা ইমেল অ্যাড্রেসটি পেস্ট করে দিব। এবার আমরা এখানে ভেরিফাইতে ক্লিক করব। এবার আমরা এই ভেরিফিকেশন কোডটি এখান থেকে নিয়ে নিব ট্যাম্প ইমেল থেকে। এখানে একটি অ্যাড চলে এসেছে, এটাকে ক্লোজ করে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি ভেরিফাই সেন্ড ইমেল অ্যাড্রেস, এখানে আমরা ক্লিক করব। এই যে এখানে আমরা একটি ভেরিফিকেশন কোড দেখতে পাচ্ছি, এই কোডটিকে আমরা কপি করে নিব। এবার এখানে আমরা পেস্ট করে দিব, তারপর সাবমিট করে দিব। আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের 15 মাসের জন্য একটি ফ্রি সাবস্ক্রিপশন আমরা এখান থেকে পেয়ে যাব এবং এই 15 মাস আমরা পুরো ফ্রিতে ব্যবহার করতে পারবো। তো এই অপশনটি অন করার জন্য এখানে আমরা স্টার্ট ট্রায়াল এটায় আমরা ক্লিক করব। এবার এখানে দেখতে পাচ্ছি add payment method your Google account. আমরা যেই জিমেল অ্যাকাউন্টটি ব্যবহার করেছিলাম সেই জিমেল অ্যাকাউন্টেই কিন্তু আমাদের এই ভিইও অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হচ্ছে। গুগলের এই ভিইও প্যাকেজটি ব্যবহার করার জন্য অবশ্যই আমাদের কার্ড অ্যাড করতে হবে, অথবা আমাদের যদি পেপল অ্যাকাউন্ট থাকে সেই পেপল অ্যাকাউন্টও আমরা চাইলে ব্যবহার করতে পারি। আমরা যেই কার্ডটি ব্যবহার করব সেই কার্ডটি অবশ্যই ডুয়েল কারেন্সির কার্ড হতে হবে, তা না হলে আমরা এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারবো না। এখানে আমরা চাইলে যে কোনো ডুয়েল কারেন্সির ভিসা কার্ড আমরা ব্যবহার করতে পারবো। আমাদের ভিসা কার্ডে যদি অতিরিক্ত টাকা থাকে তাহলে সেই কার্ডটি ইউজ না করাই ভালো, কারণ আমরা যেহেতু ভিপিএন ইউজ করছি সেক্ষেত্রে আমাদের কার্ডটি কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমি এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনাদের কার্ডে যদি কম পরিমাণ টাকা থাকে তাহলে আপনারা কার্ডটি অ্যাড করতে পারেন। তো আমি এখানে অ্যাড কার্ডে ক্লিক করব। এখানে আমি আমার কার্ড নাম্বার টাইপ করে দিব। এরপর এখানে আমরা জিপ কোড দেখতে পাচ্ছি। আমরা ইউনাইটেড স্টেটের যে কোনো জিপ কোড আমরা এখানে ব্যবহার করতে পারবো। তো আমরা এখানে নতুন একটি ট্যাব খুলব। এখানে আমরা লিখব US zip code. US zip code লিখে সার্চ করার পর এখানে আমরা অনেকগুলি জিপ কোড দেখতে পাচ্ছি। এখান থেকে যে কোনো একটি জিপ কোড নিলেই হবে। তো আমি এখানে প্রথমটিকে কপি করে নিলাম, তারপর এখানে আমি জিপ কোডটি বসিয়ে দিলাম। এরপর আমি এখানে সেভে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 15 মাস আমরা ফ্রি ট্রায়াল ব্যবহার করতে পারবো। এর পরবর্তীতে আমরা যখন ব্যবহার করব তখন আমাদের প্রতি মাসে $19.99 আমাদের ইউজ করতে হবে। তো আমরা যদি এরপরে ফ্রিতে আর না ইউজ করতে চাই তাহলে আমরা যেই কার্ডটি অ্যাড করেছি সেই কার্ডটিকে আমরা রিমুভ করে দিব, তাহলে আর আমাদের কার্ড থেকে টাকা কাটবে না। তো আমি আপনাদেরকে সেই অপশনটিও দেখিয়ে দিব কিভাবে কার্ডটি রিমুভ করে ফেলতে হয়। আপনি চাইলে এখনও কার্ডটি রিমুভ করে ফেলতে পারেন বা আপনি 15 মাস পরেও কার্ডটি রিমুভ করতে পারবেন। তো এবার আমরা এখানে সাবস্ক্রাইবে ক্লিক করব। এবার আমরা গুগলে জেমিনি লিখে সার্চ করব। এখান থেকে আমরা গুগল জেমিনিতে ঢুকে পড়ব। এবার এখানে জেমিনি থেকে যে কোনো প্রম্পট লিখে আমরা Veo 3 video generate করতে পারবো। এবার আমরা দেখব ভিসা কার্ডটি কিভাবে আমরা রিমুভ করব। এখানে যে ম্যানেজ your Google account, এখানে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা পেমেন্টস অ্যান্ড সাবস্ক্রিপশন এখানে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ম্যানেজ পেমেন্টস এটাই আমরা ক্লিক করব। ভেরিফাই it's you, আমরা অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কার্ডটি অ্যাড করা আছে। এবার আমরা চাইলে এখান থেকে কার্ডটি এডিট করে নিতে পারি অথবা আমরা চাইলে এখান থেকে রিমুভ করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।